মানে সাড়ে ছয়টা বাজে ঘুম থেকে উঠছি আজকে। সাড়ে ছয়টা বাজে ঘুম থেকে ওঠার পরে মানে এখনো ব্রাশ করি নাই। আমার চা দিছিল, চা খাইছিলাম। মহিলা একটা তাকাই আছে আমার দিকে, মোবাইলটা ধরে রাখছি এই জন্য। এখন এখানে আমি আসছি অনেক ছোটবেলায়, এখানে আমি আগে মাছ ধরতাম। এখানে একটা খাল দেখা যাচ্ছে, জোয়ারে পানি আসতো, এখানে আমি আগে মাছ ধরতাম। আমি, আমার মাসিতো ভাই ছিল আরো, ওরা সব আসে এখানে মাছ ধরতাম। এখানে দেখেন একটা খাল দেখা যায় চিকন, এই খালটা দিয়ে আগে পানি আসতো, কিন্তু ইদানিং এই খালটা দিয়ে পানি আসে না। সামনে একটা মহিলা কাজ করতেছে, এটা আমার দিকে তাকাই আছে। এখন এখানে এগুলো হচ্ছে গরুর গোবর, আর এখানে এগুলো হচ্ছে মরিচ গাছ। এই এখানে ক্ষেত বর্তমানে এটা চলতেছে, আবার অন্যদিকে অন্য আরো ক্ষেত আছে। এগুলো মরিচ গাছ আপনাদেরকে দেখাই। মরিচ গাছে লাল মরিচ ধরছে, দেখছেন? এগুলো একদম লাল লাল হয়ে গেছে। কলা একটা কলটা কেটে দিই। আমাকে নাস্তা করতে দিছে মুড়ি আর কলা দিছে, বিস্কিট দিছে। মুড়ি পরে এখন এখানে যেহেতু দিছে খাইতে তো হবে এখন, তারপর খাইছি অল্প করে। এখন হয়তো কল দিছে আমার একটু আগে মামা, হয়তো ভাত খাওয়ার জন্য ডাকতেছে। তারপর বলছিল পুকুরে নেমে মাছ ধরতে, কারণ আমার মামাদের পুকুর আছে একটা। এখন দেখে আমি তো পুকুরে নামবো না, হয়তো উপরে দাঁড়িয়ে থাকবো। রোদ উঠছে। এখানে একটা মহিলা ছিল, উনি আমার কথাগুলো শুনতেছিল। এখন সময় কয়টা বাজে? আটটা এগারো, আটটা বাজে এখন। এখানে কি কাজ করে সবাই? প্রায় লোকেই কাজ করে এখানে। ওই ওইদিকে একটা মহিলা দেখতেছি, ওই ধান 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 আছে না, ধান ইয়ে করতেছে, কি বলে যে ধান চুরাইতেছে। আর দুইটা মানুষ আসতেছে, এরা দেখতেছে আমি ভিডিও করতেছি। এখন এরা আমার দিকে অন্যরকম ভাবে তাকাই আছে, কারণ এরা তো এখানের মানুষ, এখানের ওনাদের কাছে এটা একটু অন্যরকম দেখায় ভিডিও করা, ব্লগ করা এগুলা। ওনারা আসার আগে আমি এটা অফ করে দেবো আশা করি, কারণ ওনাদের সামনে এটা করতে খারাপ দেখাবে, নিজের থেকে একটা লজ্জা লাগে এই জন্য। আর এখানে দেখেন আপনি জমিনের মধ্যে অনেকগুলো গরু দেখতে পারবেন, গরু আছে, মহিষ আছে। আগে কিন্তু আরো বেশি ছিল। এই গরু দেখা যায়, এদিকে আছে মহিষ। মহিষ কই? এই তো মহিষ, এটা হচ্ছে মহিষ। এরকম মহিষ আমি এর আগে অনেক দেখছিলাম।
এরপরে এখানে আমি আসছিলাম অনেক আগে, তখন এগুলো আরো অন্যরকম ছিল। এখানে জোয়ারের পানি আসতো, এখন জোয়ার পানি আসে না। আর এখানে মানে এটা চর হয়, এটা বুড়িশ্চর না জায়গাটার নাম, এখানে এই পাশে চর হয়। চর হওয়ার কারণে পানিগুলো যত তো নিচের দিকে নামে, আর এই জায়গাটা যত তত উপরের দিকে উঠে যায়, মানে জায়গাটা মাটি দিয়ে ভরাট হয়ে যায় আর কি। এখন পরে শুনলাম ওইখানে ওই ওই পারে একটা ইয়ে আছে, কি বলে যেটারে, মানে পার্কের মতো হয়েছে আর কি। এখানে এটা এই যেখানে আগে জোয়ার পানি আসতো, এখানে এখন একটা পার্ক হয়েছে। এই পার্কে মানুষজন যায়। এখন গত খবর নিয়ে দেখলাম গত কিছুদিন আগে এখানে মানুষজন কম হয়েছিল, কি জন্য? কারণ রমজান চলছিল, রমজানের সময় মানুষজন কম হয়, কারণ রোজা রাখে মানুষজন, তো খাওয়া দাওয়া বন্ধ, আর মেলার মধ্যে তো খাওয়া দাওয়ার দোকান বসবে, এই জন্য খাওয়া দাওয়া বন্ধ, এই জন্য মেলাটাও বসে নাই। এখানে একটা গাছ দেখলাম, গাছটা দেখেন, এটা আমরা ছোটবেলায় এটার ওই উপরে যেগুলো আছে এগুলো আমরা একজন আরেকজনের গায়ে লাগাই দিতাম। এগুলো লাগাই দিলে আটকে থাকতো গাছগুলোর। এগুলো এগুলা এগুলো যখন শুকনো থাকে তখন এগুলো আরেকজনের গায়ে লাগাই দিলে এগুলো আটকে থাকে, বা চুলে লাগাই দিলে আটকে থাকে এগুলা। এগুলো নিয়ে অনেক মজা করতাম ছোটবেলায়। এখানে এটা আবার লাগাই দিছে, ফিটিং হয়ে গেছে এটা। এখানে এরকম গাছ আছে আরো কয়েকটা। তারপরে এর দেখছেন এটা হচ্ছে জঙ্গল। আপনি এখানে সব দিক দিয়ে দেখবেন এরকম, মানে সবার বাড়ির সামনে এরকম বড় বড় গাছ আছে। ভিতরে ঢুকলে দেখা যায় অন্যরকম, কিন্তু বাইরের বাইরে সবগুলো এরকমই প্রায়। এখন দেখি বাসায় গিয়ে কিছু খাইতে দেয় কিনা, দিবে আশা করি, কারণ হয়তো ভাত দিবে, কারণ গতকালকে রাত্রে ভাত খাই নাই। ওনারা তো জানে পেটে খিদে আছে এখনো, আর আমার পেটে তেমন একটা খিদে নেই, কারণ গতকালকে রাত্রে দোকানে খাইছি অনেক, চা দিয়ে পরোটা দিয়ে চনা খাইছিলাম। দেখি বাসায় গিয়ে কি বলে। এটা হচ্ছে সমস্যা, বুঝছেন? এখন এখানে আমার কোনটা দিয়ে আসছে আমি এটা ভুলে গেছি। এখানে এদিক দিয়ে একটা রাস্তা দেখা যায়, দেখছেন? আবার সেম একটা রাস্তা আছে এদিক দিয়ে। এখন আমার এটা সামনে যেয়ে খুঁজে নিতে হবে এটা কোনটা। এখানে সমস্যা হচ্ছে এটা, এখানে মানে যারা পরিচিত এরা হয়তো জানে, চিনে। এখন আমার কাছে এগুলো সব একই রকম দেখায়, কোনটা দিয়ে ঢুকবো, এটা দিয়ে না এটা দিয়ে। এটা আগে আমার কাছে গিয়ে দেখতে হবে ওই কোনটা চিনে লাগে, ওই হিসেবে ঢুকতে হবে এখানে। এটা আমার ছোটোবেলা থেকে কনফিউশন ছিল, মানে একটু ওইদিক এদিকে একটু দূরে চলে গেলে আর এদিকের বাড়ি কোনটাতে ঢুকবো এটা আমার খেয়াল থাকে না। আমার মামি আসতেছে মনে হয়, মামির আওয়াজ শুনলাম।